যে দাবিটা সেটা হচ্ছে আওয়ামী লীগের দ্রুত সময়ে নিষিদ্ধ করার যে বিষয়টা সেটা এখন আপনারা একটু ভেবে দেখেন যে দলটা গত ১৬ বছর বাংলাদেশের জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে যে দলটা গণহত্যা চালিয়েছে জুলাইয়ে যে দলটা গণহত্যা চালিয়েছে সাপলা চত্বর থেকে শুরু করে বিডিআর থেকে শুরু করে বিভিন্ন সময় গণহত্যার পর গণহত্যা তারা চালিয়েছে খুনঘুমের রাজনীতি শুরু করেছে শুরু করেছে তাদের হাত ধরেই সে একটা দল আর আরেকটা বড়ো বিষয় হচ্ছে যে বাংলাদেশের চোরের যে কারিগর বাংলাদেশের যে ডামি নির্বাচনের আবিষ্কারক সেই দলটাকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয় নাই সেই দলটার মানুষ এখনো পর্যন্ত দাবি করছে যে তারা বৈধ একটি দলের মানুষ এবং তারা মিছিল মিটিং করার স্বাধীনতা আছে যে দলটাকে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে বিদায় করেছি সেই দলটা যদি আবার ফিরে আসার চেষ্টা করে তাহলে আমরা তো আর এই বিষয়টা সহজে মেনে নিব না এবং এটা মেনে নেওয়ার বিষয় না এটা মেনে নেওয়া মানে হচ্ছে আমার দুই হাজার শহীদ ভাইয়ের সাথে বেইমানি করা এটা মেনে নেওয়ার মানে হচ্ছে আমার যে ভাইয়েরা হাত পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদের সাথে বেইমানি করা এরপর দ্বিতীয় যে এটা বিষয় সেটা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দ্রুত সময়ে বিচার নিশ্চিত করা যেটা সবচেয়ে বেশি জরুরি আওয়ামী লীগ গত ষোলো বছরের যে অত্যাচার নিপীড়ন এটার বিচার অবশ্যই দ্রুত সময়ে করতে হবে আর তৃতীয় বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র এটা আপনারা ভালো মতোই জানেন যে একটা বিপ্লব সংগঠিত হওয়ার পর সেটার যে সার্টিফিকেশন সেটার যে ঘোষণাপত্র এটা সবচেয়ে বেশি জরুরি এটা জুলাইয়ের ঘোষণাপত্র না থাকা মানে জুলাইয়ের অস্তিত্ব না থাকা সামনে যে কোনো সময় যে কোনো দল যে গোষ্ঠী এই জুলাইকে অবাঞ্ছিত হিসেবে ঘোষণা করতে পারে যদি এই ঘোষণাপত্রটা না থাকে সেই জন্য এই তিনটা দাবি খুবই খুবই জরুরি বর্তমান সময় বর্ষদিন থেকে আমরা এখানে অবস্থান কর্মশটি করছি যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে আমাদের যে তিনটা দাবি রয়েছে আর মূলত আমাদের মেইন যে দাবি আমিলিক আমিলিককে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশ থেকে স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় করতে হবে যতক্ষণ না আমাদের দাবি না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমাদের অবস্থান কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ এই শাহাদাত থেকেই আমরা একটি একটি ধ্বনি পাবো আমরা একটা নতুন সকাল পাব নতুন দিন পাব যেখানে আওয়ামী লীগ নামে কোনো সংগঠন থাকবে না আমাদের আইনশৃঙ্খলা বাহিনী অন ঠিক হয় নাই আইনশৃঙ্খলা অন অবগতি আছে আইনশৃঙ্খলা ঠিক কইলে আমাদের কষ্ট গিয়ে যাবে আর যেভাবে রাষ্ট্রপতি পলাইছে এইভাবে পালানোর কথা না এভাবে পালানোর কথা কেন পলাইলো আইনশৃঙ্খলা অন অবগতি আছে তাই বিপ্লব দিব না এবং জনে জনে খবর দে আওয়ামী লীগের খবর দে আমার ভাই কবরে খুনি কেন বাহিরে আমাদের এই স্লোগানে স্লোগানে হচ্ছে আমাদের এই সভা সমাবেশ মুখরিত হচ্ছে কিন্তু আমাদের সমাবেশ এইখানে না আমাদের এই সমাবেশ সারা বাংলাদেশে হচ্ছে এবং সবার একই কথা জীবন দিব দান দিব জুলাই বিপ্লব দিব না এবং আমাদের অনেকগুলো দায় দাবি আছে